আসানসোল পৌর নিগমে অনুষ্ঠিত হয়ে গেল বোর্ড মিটিং। এই বোর্ড মিটিংয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। মেয়র জানান, প্রত্যেক মাসে যেমন বোর্ড মিটিং হয়ে থাকে, সেইভাবে আজও বোর্ড মিটিং করা হয়েছে, যেখানে উন্নয়নমূলক কাজের বিষয়ে বিশেষ আলোচনাও করা হয়। এছাড়া কোথায় কী অসুবিধা সুবিধা রয়েছে সেটা জানা হয় কাউন্সিলরদের কাছ থেকে। সরকারি জমি যেন দখল না হয়, সেই সব দিকেও নজর রাখতে হবে কাউন্সিলরদের। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আসেনি এখনো রে?
চলে আসবে, মেসেজ চলে এসছে তো, চলে আসবে 2-3 দিনের মধ্যে।
সকলকে শুভেচ্ছা।
প্রতি মাসে যেভাবে বোর্ড মিটিং হয় সেভাবে বোর্ড মিটিংটা হয়েছে। ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হয়েছে, কোথায় কোথায় কী অসুবিধা আছে কাউন্সিলরদের কাছে শোনা হলো। প্লাস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেকেছিলেন মিটিংয়ে, আমরা গেছিলাম এবং উনি যেভাবে মানুষের পরিষেবা করছেন বা পরিষেবা দিচ্ছেন, সেই পরিষেবাটা যাতে আরও ভালোভাবে আমরা সুন্দরভাবে করতে পারি মানুষের কাছে, এবং সরকারি জায়গা যাতে অধিগ্রহণ না হয়, যেখানে যেখানে আছে সেগুলোকে যে কেউ যেখানে সেখানে এসে বসে দিচ্ছে, সেগুলোকে এই বোর্ডে আমরা বলেছি, সমস্ত কাউন্সিলরদেরকে দেখার জন্য বলেছি এবং তাড়াতাড়ির মধ্যে সেগুলো ভাঙার ব্যবস্থা করার জন্য বলেছি।
বিশেষ কিছু কাজের জন্য কি দায়িত্ব দেওয়া হয়েছে কাউন্সিলরদের?
না না, সেরকম কাউন্সিলরদের দায়িত্ব ওটাই যে নিজের এলাকাতে নিজে দেখুন, কেউ যাতে জমি জায়গা দখল না করে সরকারের।
আর পানীয় জলের যে সমস্যা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে।
বিভিন্ন জায়গায় নয় বাবা, কুলটিতে এটা বানানো গল্প।
কুলটিতে।
কারণটা হচ্ছে যে ওখানে প্রচণ্ড পরিমাণে ইলিগাল চলছিল, সেটাকে আমরা অ্যাকশন নিয়েছিলাম, অ্যারেস্টও হয়েছিল এবং তারপর সেটাতে যা হোক ইলিগাল করতে পারছে না বা হ্যান করতে পারছে না বা কিছু জায়গায় হয়তো ইলিগালের জন্য জল যাচ্ছে না, সে কারণে মানুষকে একটু মানে বিভ্রান্ত করা হয়েছিল। সেটা আমাদের ইঞ্জিনিয়াররা গেছিলো, কথাবার্তা বলেছে এবং নর্মাল যেভাবে প্রতিদিন যেভাবে জল দেওয়া হয় ঠিক সেভাবে জল দেওয়া হচ্ছে।
বাড়ি বাড়ি আবর্জনার জন্য যে একটা চার্জ ঠিক করবেন বলেছিলেন, ওটা নিয়ে কিছু আলোচনা হলো?
বাড়ি বাড়ি হ্যাঁ, ওটাতে তো আমরা 1000 শ্রমিক নেব, সেটা আমরা অলরেডি প্রপোজালটা পাঠিয়েছি।
আবর্জনা, আবর্জনা।
আমরা হয়তো 1 তারিখের মধ্যে ওটা চালু করার চেষ্টা করব।
মানে চার্জটা নেবেন যেটা বাড়ি বাড়ি, সে 40 টাকা করে।
ওটা তো ওইটাই তো বললাম, 1 তারিখের পর, ওটা তো পরে হবে চালু।
আচ্ছা আচ্ছা।
আমরা লেবারটা নিই, মালটা উঠাই তবে না, মালটা না উঠিয়ে আমি মানুষের কাছে নেবো কী করে পয়সা?
আচ্ছা।
মানুষকে তো নিতে হবে, মানুষ, কারণ একটা শ্রমিককে, একটা মানুষকে পরিষেবা দিতে হবে, তার বিনিময়ে ওই শ্রমিকটা যেটুকু পয়সা পায়, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, যেটুকু পায় সেটুকু মানুষকে দিতে হবে।
ঠিক।